এভাবে ভুনা খিচুড়ি রান্না করলে খেতে যেমন মজা হয় এবং একদম ঝরঝরে ও পারফেক্ট হয়। আপনাদের যাদের খিচুড়ি ভালো করে হতে চায় না, পারফেক্ট হতে চায় না, ঝরঝরে হতে চায় না, তারা কিন্তু এই রেসিপিটি ফলো করতে পারেন। তো আজকে আপনাদের সাথে এই মুরগির মাংসের ভুনা খিচুড়ির রেসিপিটি শেয়ার করব। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ারের পাশাপাশি আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। তো খিচুড়ি রান্নার জন্য আমি প্রথমে একটি কড়াইতে তেল দিয়ে তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি বেশি লাল লাল করব না, হালকা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ গরম মশলা। গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভাজার পরে আমি এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি একে একে সবগুলো মশলা এর মধ্যে দিয়ে দেব। তবে কম মশলায় কিন্তু এই খিচুড়িটা রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। আমি এখানে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা সব কিছুই দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, কারণ মশলাটাকে ভালো করে না কষালে মশলা থেকে কাঁচা গন্ধ বের হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আগেই কেটে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দেব। আমি এখানে মুরগির মাংসের পিসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ যেহেতু খিচুড়ি রান্না করব তাই মুরগির মাংসগুলো ছোট ছোট করে কাটলেই ভালো লাগে খেতে। তারপরে আমি মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গেলে মুরগির মাংসটা ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে এক্সট্রা করে আমি আর পানি দিব না। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন মুরগির মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এই পানির মধ্যেই আমি মুরগির মাংসটা ভালো করে রান্না করে নেব। মুরগির মাংসটাকে ভালো করে উল্টে পাল্টে রান্না করে নেব এবং এই পানিতেই কিন্তু মুরগির মাংসটা রান্না হয়ে যাবে। দেখুন মুরগির মাংসটা একদম ভালো করে রান্না হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবং এখন আমি মুরগির মাংসটা নামিয়ে নেব এবং যে মশলাটা ছিল সেই মশলাটা অন্য একটা পাতিলে ঢেলে এর মধ্যে আমি চাল আর ডাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। চাল আর ডালগুলো একসাথে দিয়ে দেওয়ার পরে আমি চাল আর ডালগুলো ভালো করে ভেজে নেব, কারণ যতটা পরিমাণ আপনি ভেজে নেবেন ততটাই আপনার খিচুড়িটা একদম ঝরঝরে হবে। তারপরে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এই খিচুড়ির মধ্যে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দেবো পরিমাণ মতো। যতটুকু চাল তার ডাবল পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিয়েছি। তারপর আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব এবং সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে দিয়েছি এখানে খিচুড়িটার ফ্লেভারের জন্য, আপনারা চাইলে কাঁচামরিচটা নাও দিতে পারেন। তারপর আমি এখানে ঢেকে দিলাম এবং বলক আসলে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক আসলে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এখন খিচুড়ির পানি আর খিচুড়ির চালটা কিন্তু সমান সমান হয়ে গেছে আর চালটাও ফুটে গেছে মোটামুটি। এখন আমি এই পর্যায়ে আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ব্রয়লার মুরগি তাই এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই এখানে পানিটা শুকিয়ে গেলেই মাংসটা দিয়ে দিতে হবে। তারপরে দেখুন মাংসটা দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি। এখন পানিটাও শুকিয়ে গেছে, তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তারপর বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়। এখন বারবার ঢাকনাটা দিয়ে নেড়ে চেড়ে দিলে দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে। আর এখন আমি খিচুড়িটা দমে দিয়ে দেবো। খিচুড়িটা থেকে পানি শুকিয়ে গেছে এবং খিচুড়ির চালগুলো ফুটে গেছে। যেহেতু আরেকটু সামান্য পরিমাণ পানি আছে, এটা দমে দিয়ে দিলে 20 থেকে 25 মিনিটের জন্য একদম খিচুড়িটা পারফেক্টভাবে ঝরঝরে হয়ে যাবে আর খিচুড়িটাও হয়ে যাবে। তো আজকে আমি এখানে খিচুড়িটা দমে দিয়ে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এই যে দেখুন খিচুড়িটা একদম কত সুন্দর হয়েছে আর এই খিচুড়িটা একদম ঝরঝরে আর পারফেক্ট হয়েছে।
তো খিচুড়িটা যেহেতু আমি একটু বেশি ডাল দিয়েছি তাই কিন্তু খিচুড়িটা এরকম দেখা যাচ্ছে। আপনারা যদি আরও বেশি ঝরঝরে করতে চান তাহলে কিন্তু ডালটা একটু কম দিতে পারেন। তারপর এখন আমি আবার ঢেকে দিয়েছি এবং চুলার আঁচটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তারপর আমি এখানে খিচুড়িটা নাড়াচাড়া দিয়ে এখন আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দিলে খিচুড়ি থেকে আলাদা একটা স্মেল আসে এবং খিচুড়িটা খেতে অনেক মজা লাগে। দেখুন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর খিচুড়িটা কিন্তু আমার হয়ে গেছে। এখন খিচুড়িটা সার্ভ করার পালা। দেখুন খিচুড়িটা আমার হয়ে গেছে, আমি প্লেটে বেড়ে নিয়েছি। তারপর দেখুন এখানে আমি সালাদ দিয়ে খিচুড়িটা সার্ভ করেছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।